আমার আজকের ভিডিও হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার Sleeper bus নিয়ে। আমি ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছিলাম এই স্লিপার বাসটাতে। এটার নাম হচ্ছে শান্ত পরিবহন। এটা সচরাচর রংপুরের গাড়ি, কিন্তু ঢাকা হয়ে তারপরে রং মানে রংপুর থেকে ঢাকা হয়ে কক্সবাজার যায়। তা আমি এই গাড়িটাতেই স্লিপারের সিট কাটছিলাম। এটা হচ্ছে দুই টাইপের, মানে সামনে বসার জন্য সিট আছে, আবার উপরে হচ্ছে শোয়ার জন্য, এবং পিছনের দুই পাশে মানে এক সাইডে হচ্ছে সিঙ্গেল দুইটা দুইটা, উপরে একটা নিচে একটা, এরকম দুইটা, আর এই পাশে হচ্ছে চারটা করে। এই যে এই সিটগুলো, এই যে এই পাশে একটা আর ওই পাশে একটা, আর ওই ওই সাইডে হচ্ছে দুইটা দুইটা করে ডাবল। তা আমি একা যাচ্ছিলাম, যার জন্য সিঙ্গেল সিট নিয়েছিলাম। সিঙ্গেল মানে যে স্লিপার শোয়ার জন্য এটা নিয়েছিলাম। আর হচ্ছে পুরাটা গাড়ি দেখতে এরকম, খুবই সুন্দর সিমসাম এবং নতুন যথাসম্ভব। এখানের বেডগুলো নতুন দেওয়া হয়েছে। এমনি তো অন্যান্য যে Sleeper bus আছে আমি এ পর্যন্ত অনেকগুলাতে গিয়েছি, কোনোটাতে এই মানে এত আরামদায়ক বেড পাই নাই। এখানে ম্যাট্রেসগুলো খুবই সফট ছিল, বালিশ ছিল। আর এই তো এখানে মোটামুটি সব কিছুই দেওয়া আছে। এই তো এটা হচ্ছে আমার বেড সিঙ্গেল। আর রাতের বেলা দেখতে এরকম। এখানে মোটামুটি সব কিছুই দেওয়া আছে। আর এটা হচ্ছে ডাবল, এটা আরেক পাশের, আমার ঠিক অপোজিটেই ছিল। এটা হচ্ছে ডাবল মানে দুইজনের জন্য। আপনি যদি সাথে কেউ যায় তাহলে আপনি ওইটা নিতে পারবেন। এবং ওখানে আপনার সব ধরনের সুযোগ সুবিধা আছে। এই যে ওইটা হচ্ছে উপরেরটা, আমি ঠিক যেটাতে নিয়েছি ঠিক তার উপরেরটা। এই বাসের সিস্টেম হচ্ছে প্রথম থেকে শুরু করে মাঝ বরাবর বসার জন্য সিট, এবং তার উপরে হচ্ছে আপনার বেড দেওয়া স্লিপার, এবং পিছনের দিকে হচ্ছে পুরাটাই স্লিপার, মানে উপরে নিচে দুইটা পার্টি হচ্ছে স্লিপার শোয়ার জন্য। এই যে এই টাইপের। তো আপনারা দেখতে থাকেন পুরাটা ভিডিও। আরেকটা বিষয়, এখানে উপরে ডাবল এসি দেওয়া, মানে এসির জন্য ডাবল সিস্টেম করা। পায়ের কাছে দুইটা ছিল এবং মাথার এখানে দুইটা ছিল, যেটা অফ অন করা যায়, ওটাতে কোনো প্রবলেম হয় না। আর এটার যে বেডশিটটা দেওয়া, এই যে একটা বেডশিট দেওয়া ছিল এবং নিচে একটা কম্বল দেওয়া ছিল, খুবই সফট এবং আরামদায়ক ছিল এটা কম্বলটা। আর হচ্ছে এখানে যে ম্যাট্রেসটা দেওয়া ছিল, ম্যাট্রেসটা ছিল খুবই সফট। আপনার গাড়ির ঝাঁকি লাগলে এই ম্যাট্রেসটাতে কোনো প্রবলেম হয় না, মানে ঝাঁকিতে যে শক্তজাত মানে শক্তের কারণে আমি এর আগে যেগুলোতে চড়ছিলাম মানে স্লিপার বাসে, যেটা প্রবলেম হইতো, পিঠ ব্যথা হয়ে যেত, এটাতে এই প্রবলেমটা হয় নাই। এটা খুবই সফট ছিল।
আর এটার বালিশগুলো হচ্ছে খুবই আরামদায়ক, এই যে দেখতেই পাচ্ছেন খুবই সফট ছিল এটা। আর এর উপরে দেওয়া ছিল চার্জিং পয়েন্ট এবং পাশে সুইচ, রাতে লাইট জ্বালানোর জন্য ওই পাশে ছিল। আর এর পাশে ছিল কলিং বেল, যেটাতে আপনি ক্লিক করলেই মানে হ্যাঁ ক্লিক করলে আপনার সুপারভাইজার চলে আসবে, যে কোনো প্রবলেম তাদের সাথে শেয়ার করতে পারবেন, ওনারা সেটা দেখবে। তো বাকি ভিডিও আপনারা দেখতে থাকেন। শেষ মুহূর্তে আমরা চলে আসছি হোটেলে। এখানে লোহাগড়াতে আমাদেরকে নামালো ফ্রেশ হওয়ার জন্য। তারপরে গাড়ি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিবে। তা আমরা প্রায় চলে আসছি কক্সবাজারের কাছাকাছি, আর হয়তো দেড় ঘন্টার মতো সময় লাগবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চাইলে এই গাড়িতে আসা যাওয়া করতে পারেন।